তার চেয়ে 10 গুণ বেশি টেনশন করেছি আমার বাসায় গিয়ে। কারণ আমি একটা জিনিস দেখেছি আমাদের মধ্যে, এটা আমরা যখন ঢাকায় ছিলাম এটা আমাদের কমিউনিকেশন ছিল, কিন্তু আমরা যখন ঢাকা থেকে আমাদের নিজ নিজ গন্তব্যে গিয়েছি তখন কিন্তু একটু কমিউনিকেশনের গ্যাপ ছিল। তো আমি আমার কেন্দ্রীয় নেতাদের শ্রদ্ধার সাথে বলবো যে আপনাদের প্রতি সারা বাংলাদেশের 16,000 নকল নবীশ তাকিয়ে রয়েছে। আমরা আমাদের কেন্দ্রীয় যে কার্যক্রম রয়েছে, আমাদের সভাপতি সাহেব ওনার নির্দেশনা অনুযায়ী আমরা সকল যে সাংগঠনিক কার্যক্রম রয়েছে মেনে চলবো। সেই সাথে আমার তরুণের পক্ষ থেকে বলবো যে আমাদের যে সাংগঠনিক কার্যক্রম রয়েছে, আপনাদের কেন্দ্রীয় যারা নেতা রয়েছে, আপনাদের প্রত্যেকের কমিউনিকেশন যেন সব সময় থাকে, সেই দিকটা দৃষ্টি আকর্ষণ করব। আরো অনেক কিছু বলার ছিল, ইনশাল্লাহ আমরা বলবো, সময় আছে, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মোহাম্মদ শফিকুর রহমান, মোহাম্মদ আশিকুর রহমান, বরিশাল জেলা। আশিক ভাই, আপনার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের সভার সভাপতি, সাধারণ সম্পাদক ও অন্যান্য নেতৃবৃন্দ, আসলে আমাদের যে বলার বিষয় ছিল সেটা হচ্ছে সাংগঠনিক আসলে অনেক দুর্বলতা আছে। এই দুর্বলতার বিষয় নিয়ে আলোচনা করার কথা ছিল, যাই হোক সভাপতি হিসেবে আগেই দেবো বলে দিছে যে এগুলো নিয়ে আলোচনা না করার জন্য, তাই আর বিশেষ কিছু বলার নাই। তবে নেতৃবৃন্দের প্রতি আমাদের একটা অনুরোধ, সেটা হচ্ছে যে আমাদের যেসব দুর্বলতাগুলো আছে, সবাই তো মোটামুটি ওয়াকিবহাল, আপনারা এই বিষয়গুলো একটু কিভাবে গোছানো যায়, এই দুর্বলতাগুলো কিভাবে মেটানো যায় আর সামনের দিনগুলো আরো বেগবান হওয়া যায় সে চেষ্টা করেন। সে চেষ্টা আপনারা না করলে আমরা আসলে সাধারণ নকল নবিশের ভুক্তভোগী হব। তাই আর বিশেষ কিছু বললাম না, এগুলো আসলে পরবর্তীতে বলার সময় আছে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আমি এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বৈষম্য বিরোধী নকল নবীশ দাবি আদায় পরিষদের সংগ্রামী একজন যোদ্ধা এবং জুলাই আগস্টের একজন যোদ্ধা আমাদের মোহাম্মদ মোশাররফ হোসেনকে তার বক্তব্য দেওয়ার জন্য, সংক্ষিপ্ত বক্তব্য, সাংগঠনিক বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের ভোলা জেলা।
বৈষম্য বিরোধী নকল নবীশ দাবি আদায় পরিষদ আলো মত বিনিময় সভায় উপস্থিত আছেন আমাদের নকল নবিশের কান্ডারি আমাদের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই, আর উপস্থিত আছেন আমাদের আলাইন ভাই, রুমেল ভাই, রুবেল ভাই, জাহাঙ্গীর ভাই, আজিজুল ভাই, জব্বার ভাই, সবাইকে আমার অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য আমার জেলার নকল নবিশ আছেন, সবাইকে আমার অন্তরস্থল থেকে সালাম রইল। আমার একটা কথা হলো, আমরা আজকের এই 28 তারিখের যেই আলোচনা সভায় আমি সভাপতি সাহেবকে কয়টা প্রশ্ন করবো, প্রশ্নগুলোর উত্তর হয়তো বা সভাপতি সাহেব দেবে। আমার প্রশ্ন হচ্ছে, প্রতিবেদনে আমাদের নকল নবিশের জন্য কি কি গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে এটা আমরা জানতে চাচ্ছি। দ্বিতীয় হচ্ছে, নকল নবিশের প্রতিবেদনে যে আমাদের সভাপতি সাহেব বলছে, যারা 6 মাস আছে, 1 বছর আছে, মানে মেয়াদ যাদের 1 বছর আছে, তাদেরকে রাখলে আমি মনে করি ভালো, কারণ তারা তো 1 বছর পর চলে যাচ্ছে। হ্যাঁ, তারা তো চাকরি হওয়ার পর 1 বছর পর চলে যাবে আমি মনে করি। কারণ তারা এই ক্ষেত্রে আমাদের সরকার পেনশনের দিতে লাগে না, কারণ আমি জানি যে সরকারি চাকরিতে যখন 5 বছর থাকে, তারপরে পেনশনের আওতায় তাদেরকে নেওয়া হয়। কিন্তু এই জায়গা থেকে আমি চাই না যে আমার কোনো ভাইকে বাদ দেওয়া হোক। আরেকটা কথা হচ্ছে, আমাদের প্রত্যেক জেলা থেকে যারা ওদের ইয়েটা জানার খুব ইচ্ছুক, যে আমাদের সভাপতি সাহেব ভাইকে বলবো যে যারা জুনিয়র সিনিয়র নিয়ে একটা কথা চলতেছে, কে বলতেছে 8,000, কে বলতেছে 7,000, দুই স্তরে নিবে, এমন কোনো কিছু আপনি প্রতিবেদনে দিচ্ছেন কিনা ওদেরকে একটু ক্লিয়ার করেন। এটা হলে ওরা অনেকটা খুশি হবে। আমাদের কথা হচ্ছে একটাই, আমরা চাবো পুরোটাই, আল্লাহ আমাদের কপালে যেটুকু রাখছে ততটুকু হবে। আর বিজয়ের মাসে আমরা বিজয় নিয়ে ঘরে ফিরতে চাই। আর একটা কথা বলবো যে আমার যে ইয়াংস্টার যারা আছেন, তাদেরকে বলবো, আমরা হয়তো আমাদের অনেক সত্যি অনেক গ্যাপ হয়ে গেছে আমাদের এখানে, আমাদের সংগঠনের যারা নেতা আছেন তাদের সাথেও আমাদের কমিশনটা অনেকটা গ্যাপ পড়ে গেছে। এই গ্যাপটা কিভাবে সংশোধন করা যায়, আমার এই যে শ্রদ্ধেয় বড় ভাই যারা আছেন, রফিক ভাই, আমার বিভাগের প্রধান সমন্বয়ক রুবেল ভাই, রুবেল ভাইয়ের সাথে আমাদের সাথে অনেকটাই মানে কথাবার্তা একটু কমই হয়, কারণ বাসা যাওয়ার পরে কেমন জানি আমরা সবাই হাল ছেড়ে দিয়েছি। এই হাল ছেড়াটা যাবে না যতদিন পর্যন্ত আমাদের দাবিটা বাস্তবায়ন না হবে। আমরা চাই যে সবাই মিলে যদি আমরা রোহিত ভাইকে সহযোগিতা করি, আমাদের দাবিটা কোনো খুব দ্রুত বাস্তবায়ন হবে। আর একটা কথা রোহিত ভাই বলছেন, আমি একটা জিনিস জানতে চাচ্ছি রোহিত ভাইয়ের কাছে, যে প্রতিবেদন জমা দেওয়ার পরে অনুমানিক কতদিন সময় লাগে আমাদের একটা রেজাল্ট আসতে?
এটা একটু আপনি ক্লিয়ার বলবেন। আর একটা কথা হলো যে আমাদের টাইমটা দিতে চাচ্ছি যে 1 মাস বা 2 মাস 6 মাস আলটিমেটাম, আমি মনে করি যত কম সময় পারবেন ওদেরকে ততটাই কম সময় দিবেন, কারণ এটা আমরা নির্ধারিত করতে পারি না, সেটা আপনারা সবাই মিলে করবেন। যতটুকু সম্ভব আমাদের দাবি আদায় বাস্তবায়ন করার জন্য যে আমরা মন্ত্রণালয়কে যদি 10 দিন বা 2 সপ্তাহ সময় দিই, 2 সপ্তাহের মধ্যে ওরা ইচ্ছে করলে পারবে, যদি না পারে তাহলে আমাদের সাংগঠনিক হিসেবে আমরা চাই খুব দ্রুত আবারও কিভাবে দাবিটা বাস্তবায়ন করা যায় সেই লক্ষ্যে আপনি ঘোষণা দিবেন আজকে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে লক্ষ্মীপুর সদরে বুলবুল আহমেদ। বুলবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী নকল নবীশ দাবি আদায় পরিষদ কর্তৃক আয়োজিত আলোচনা ও মতবিনিময় সভায় উপস্থিত কেন্দ্রীয় সভাপতি রফিকুল ইসলাম রফিক ভাই এবং মাসুদ ভাই, জাহাঙ্গীর ভাই, রুমেল ভাই এবং জব্বার ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা একটাই আমাদের মানে সেটা হচ্ছে যে জাতীয়করণ। জাতীয়করণ করতে হলে আমাদেরকে সবাইকে এক এবং ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সাংগঠনিক যে কোনো কাজে আমরা আমাদের নেতৃবৃন্দের সাথে আছি এবং থাকবো। আমরা আমাদের দাবি না আদায় হওয়ার পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আমরা আছি। আপনাদেরকে আমরা একটা কথাই বলবো, সাংগঠনিকভাবে, অর্থনৈতিকভাবে যে কোনো সাহায্য সহযোগিতা লাগবে আমাদের ইয়ং স্টারের পক্ষ থেকে আপনাদের জন্য সব সময় থাকবে এবং সহযোগিতার জন্য আমাদেরকে নক করবেন, আমরা আছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সবাই একটু খেয়াল করবো যে একজন বক্তা যে কথা বলে যাবে আপনারা সেই কথাটা আবার পুনরায় বলবেন না, অন্যভাবে কিছু বলবেন, তাহলে মেসেজটা সবার কাছে পৌঁছাতে একটু সুবিধা হবে, আলোচনা করতে ভালো হবে। আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছে বরিশাল জেলার মাহবুব হোসেন। নাম দিবা না তাহলে। আর একটা কাজ, প্রত্যেক জেলার একজন করে, অন্তত একজন করে দেবেন, কিন্তু যদি একই জেলা দুই তিনজন করে দেওয়ার দরকার নেই, ঠিক আছে? কারণ সময় খুবই স্বল্প। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছে কেরানীগঞ্জের শাহিন মিয়া। শাহিন কই? মানিকগঞ্জের মোহাম্মদ রানা, আবু সাইদ রানা। আমরা এখানে একটু পদবি দিয়ে দেবো, যখন নাম লাগলে একটু একটু পদবি দিয়ে দেবো। সভাপতি মানিকগঞ্জ জেলা।
আমরা একটু খুব খেয়াল করবো যে আমরা যেন একই কথা বারবার না বলি, সবাই একটু অন্যান্য ভাবে আমরা একটু উপদেশ দিই। আর আমরা চাইবো যে আজকে অন্তত 100টা বিষয় এখানে উপস্থাপন হবে, সেটা ভাঙচুর করে অন্তত 10টা বিষয় নিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি, এরকম একটা বিষয় মেসেজ গুলো আপনারা দেবেন।
রুবেল ভাই, তো বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু আমাদের সময় সংক্ষিপ্ত, এখানে আমাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, বাংলাদেশের সমস্ত অফিস থেকে যারা এসেছে তাদেরকে শুভেচ্ছা জানাই। পাশাপাশি আসলে কথা বলার মতো কিছু নাই, এখানে অনেকের মধ্যে একই প্রশ্ন, 14 দিনের যে ব্যাপারটা, এই 14 দিনের ব্যাপারটা আসলে সবাই যত সহজে প্রশ্ন করে, আসলে প্রশ্নের উত্তর এতটা সহজ না, কারণ 14 দিনের মধ্যে 6 দিন বন্ধ হয়ে চলে গেছে। আর বিশেষ করে যেহেতু আমাদের নেতৃবৃন্দ দায়িত্ব নিয়েছে, তারা অবশ্যই সেটা মাথায় রেখে কাজ করবে। এদিক থেকে করার কোনো কিছু আছে বলে আমি মনে করি না। এমনকি আমাদের রফিক ভাই একটু আগে যে ব্রিফিং দিয়েছেন, সেটা হলো যে মন্ত্রণালয়ে কাগজটা দেওয়ার পরে তাদেরকেও একটা সময় দিতে হবে। সেই সময়টা আশা করি উভয় মিলেই একটা নির্দিষ্ট সময় বের করে আমাদেরকে একটা রেজাল্ট দিবে। আর সর্বোপরি আমি রফিক ভাইকে বলতে চাই, আপনি যেহেতু আমাদের অভিভাবক, ওপরে আল্লাহ তাআলা রিজিকের মালিক।